এটা সম্পূর্ণ হার্ড অ্যানোডাইজ বডির একটা বডি করা হয়েছে ভিতরে, যেটা আপনার 20 বছরের মধ্যে কোনো জং মরিচা কিচ্ছু আসবে না এই ওভেনের মধ্যে। ফ্যামিলি বাসা তো এত বড় ওভেন লাগবে না। যারা আপনারা ফুড কোর্ট দিচ্ছেন বা ফুড কোর্ট দিবেন, অনেকে বাসায় বিজনেস করেন, পিৎজা কেক টেক অনেক হোমমেড খাবার তৈরি করবেন, তাদের জন্য ওভেনটা দরকার। এই ওভেনটা আপনারা আমার শপ থেকে কেন কিনবেন? কারণ আমি আপনাদেরকে একটা গিফট দিব, পাশাপাশি আমার যে কথাগুলো সার্ভিস এবং ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে আপনারা একদম 100% কথা কাজে মিল পাবেন। আসসালামু আলাইকুম। অনেকে বিজনেস করার জন্য ফুড কোর্ট দিচ্ছেন বা দিবেন, অনেকে বাসায় কেকের বিজনেস করেন, তাদের একটা বড় ওভেন দরকার। আজকে আমি কথা বলবো মিয়াকো কোম্পানির 100 লিটার ইলেকট্রিক গ্রিল ওভেন নিয়ে। এই ওভেন দিয়ে আপনারা একদম বেকিংয়ের সব ধরনের জিনিস তৈরি করতে পারবেন, পাশাপাশি চিকেন গ্রিল, ফিশ গ্রিল, আপনার বিফ গ্রিল সব করতে পারবেন এই ওভেনে। আমি এই ওভেনের পাই টু পাই আজকে বিস্তারিত আলাপ করব। এই ওভেন দিয়ে কত টাকা বিদ্যুৎ বিল আসবে, এই ওভেনের ওয়ারেন্টি কত এবং সর্বশেষ এই ওভেনের প্রাইস কত বলে দিব আজকের এই ভিডিওতে। ভিডিওটা না টেনে আমাদের সাথেই থাকুন। সম্মানিত ভিউয়ার্স, আজকে যে ওভেনটা দেখাবো 100 লিটারের, এটা বক্সটা হবে এটা, মডেল নাম্বার হবে MT100 RCL Miyako electric oven. এটা দিয়ে আপনি সব ধরনের খাবার তৈরি করতে পারবেন। এটা একটানা 1 ঘন্টা চালাতে পারবেন। এটার ওয়াট হবে আপনার 2400 ওয়াট, 100 থেকে আপনার 250 সেলসিয়াস, ভিজুয়াল উইথড্র, একবারে ইজি, এটাকে আপনি গেট আনলক করতে পারবেন। এই হলো এটা বক্সটা। সম্মানিত ভিউয়ার্স, আমার হাতে একটা ইঞ্চি ট্যাপ আছে, আমি যদি একটু জায়গাটা দেখি, এইভাবে আপনার লাগবে 18 ইঞ্চির মতো জায়গা। যদি আমি পাশে দেখি তাহলে আসবে আপনার 26 ইঞ্চির মতো জায়গা। আর আমি যদি হাইটটা দেখি তাহলে আপনার হাইটটা চলে আসবে 17 ইঞ্চি। এই হলো ওভেনের বাইরের মাপটা। এটা সম্পূর্ণ নন স্টিক করা একটা ওভেন, বাইরের বডিটা কখনই এটার মধ্যে ঝং মরিচা আসবে না, আপনি যেরকমভাবে আপনি ইউজ করেন না কেন। এটার গ্লাসটা হচ্ছে আপনার 8 mm একটা ফুল হিটপ্রুফ গ্লাস। এটা কখনোই ভাঙবে না, ফাটবে না হিটে, যদি আপনি এটার মধ্যে আঘাত না দেন। আঘাত দিয়ে আপনি ভাঙতে পারবেন না, কারণ এটা খুবই হ্যাভি। এখন আমি আপনাদেরকে ভিতরে জায়গাটা একটু দেখিয়ে দিব। ভিতরে আপনার এইভাবে জায়গা যাবে হচ্ছিল আপনার, এইভাবে যাবে আপনার 17 ইঞ্চি, আর এইভাবে যাবে হচ্ছিল আপনার এইভাবে যাবে হচ্ছে হলো আপনার 20 ইঞ্চি, পাশে যাবে 20 ইঞ্চি, লম্বা যাবে 17 ইঞ্চি। তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনার কত কী ধরনের ট্রেগুলো আপনি ইউজ করবেন। এটার সাথে কোম্পানি আপনাকে কী কী দিচ্ছে? এটার সাথে কোম্পানি আপনাকে এমন একটা নন স্টিক করা খুব হ্যাভি মানের একটা বেকিং ট্রে দিচ্ছে। বিস্কিট, সুইচ রোল এই টাইপের যত কিছু করবেন এই ট্রের মধ্যে করতে পারবেন। তারপর আপনারা দেখেন এমন একটা নেট ট্রে দিছে, এখানে আপনারা চাইলে সব ধরনের গ্রিল করতে পারবেন, পাশাপাশি এটার মধ্যে বিভিন্ন মোল্ডগুলো দিয়ে আপনারা কেক তৈরি করতে পারবেন। এবং আরেকটা জিনিস দিচ্ছে, এটা হলো আপনার গ্রিল করার জন্য যে স্টিকটা, যেটা আপনাকে রোটেট করে ঘুরে ঘুরে আপনাকে গ্রিল করবে, এরকম একটা গ্রিল করার জন্য আপনার একটা শিক দিছে। এবং এটাকে বের করার জন্য এমন একটা চিমটা দিছে, যেটা আপনারা এইভাবে বের করতে পারেন, এমন একটা চিমটা দিছে। এই আইটেমগুলো থাকবে এই ওভেনের সাথে। আমি যদি দর্শক আপনাদেরকে একটু ভিতরটা দেখাই, এটা সম্পূর্ণ হার্ড অ্যানোডাইজ বডির একটা বডি করা হয়েছে ভিতরে, যেটা আপনার 20 বছরের মধ্যে কোনো জং মরিচা কিচ্ছু আসবে না এই ওভেনের মধ্যে। এটার নিচে দুটা কয়েল, এটার উপরে হলো আপনার তিনটা কয়েল, মোট 5টা কয়েলের মাধ্যমে এটা আপনাকে হিট করবে। এবং দেখেন এটার ভিতরে লাইট আছে, প্লাস এই পাশে আপনার ফ্যান আছে, যেটা হলো আপনার খাবারকে একজ্যাক্ট যেটা ব্রাউন কালার করে, খাবার যে কালারটা, ওই কালারটা আনার জন্য আপনার এই ফ্যানটা খুবই কার্যকরী। এটা আপনারা কীভাবে মেনটেন্যান্স করবেন সেটা আমি আপনাদেরকে এক এক করে দেখাবো। এটা ব্যবহার করবেন যারা, তারা হচ্ছে আপনার মূলত বিজনেস করার পারপাসে, ফ্যামিলি বাসা তো এত বড় ওভেন লাগবে না। যারা আপনারা ফুড কোর্ট দিচ্ছেন বা ফুড কোর্ট দিবেন, অনেকে বাসায় বিজনেস করেন, পিজা কেক টেক অনেক হোমমেড খাবার তৈরি করবেন, তাদের জন্য ওভেনটা দরকার। এখানে 4টা নফ দেওয়া আছে, এই নফটার কোনটার কি কাজ সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তার আগে আমি একটু ওভেনটাকে একটু লাইন দিয়ে দিচ্ছি আমি আপনাদেরকে দেখানোর জন্য। উপরের নবটা হচ্ছিল আপনার টেম্পারেচার, নিচেরটা হলো ফাংশন, এটাও ফাংশন, এটা হচ্ছে টাইমার। তাহলে কোন নবটা দিয়ে আপনি কী কাজ করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। টেম্পারেচার হচ্ছিল আপনার যে কোনো খাবার তৈরি করতে হলে আপনার আগে একটু ফ্রি হিট করতে হয়, লাইক পিৎজা, কেক, বিস্কিট, রুটি এই টাইপের কিছু করতে হলে আপনার ফ্রি হিট করতে হয়। এখন ধরেন আমি আপনার এই পিৎজা করব, পিৎজার জন্য আমি 200 সেলসিয়াস দিয়ে দিলাম নবটা। তারপর এটা হচ্ছে আপনার আরেকটা ফাংশন, এটা এখানে থাকলে থাকবে অফ, আর যদি আমি উপরের দিকে দেই তাহলে এই উপরের কয়েলগুলো হিট করবে, আর যদি আমি এই পাশে দেই তাহলে নিচের কয়েলটা হিট করবে, আর যদি নবটা আমি একদম সম্পূর্ণ নিচে দিয়ে দেই তাহলে উপর নিচ দুইটা কয়েলই একসাথে হিট করবে। তারপর যে ফাংশনটা আছে দেখেন এখানে অফ করা আছে, যদি আমি এখানে দেই তাহলে আপনার ফ্যান ঘুরবে, এখানে দিলে কয়েল চলবে, আর নিচে দিয়ে দিলে কয়েল প্লাস ফ্যান দুটাই চলবে। আর এটা হচ্ছিল আপনার মূলত টাইমারটা, আমি যে পিজাটা করব কত মিনিট দিব, ধরেন আমি 20 মিনিট টাইম দিলাম, এই দেখেন 20 মিনিট টাইম দিলাম, অটোমেটিক ভিতরে লাইট জ্বলছে, আমার ওভেন স্টার্ট হয়ে গেছে। এখানে একটা ইন্ডিকেটর আছে, জ্বলে উঠছে, আমার ওভেন স্টার্ট হয়ে গেছে। যখন নাকি আমার 20 মিনিট হবে, খাবারটা হয়ে যাবে, তখন অটোমেটিক এই নবটা এভাবে ঘুরবে, এমন একটা বেল দিবে, বেল দিয়ে অফ হয়ে যাবে। আমার ওভেন অলরেডি হিট হওয়া শুরু করছে। আমি ভিডিওর সাথে ওই যে দেখেন ওই ফ্যানটা ঘুরবে, ফ্যানটা ঘুরে ঘুরে আপনার খাবারকে একদম ব্রাউন কালার করবে, যেটা আপনার খাবারকে একদম একজ্যাক্ট কালার পরিণত করবে। ইলেকট্রিক ওভেন মূলত হলো আপনার খাবার তৈরির জন্য স্পেশাল। এটা দিয়ে আপনার সব ধরনের খাবার আপনারা তৈরি করতে পারবেন। যেহেতু এটার বিগ সাইজ, 100 লিটার ক্যাপাসিটি, সেজন্য এটা হলো আপনার ব্যবসায়িক কমার্শিয়াল পারপাসে ইউজ করবেন। আমি এখন বলে দেব এই ওভেনে কত টাকা মাসে বিদ্যুৎ বিল আসবে। আমি একটা ধারণা আপনাকে দিয়ে দিচ্ছি, যেহেতু ওয়াট এই ওভেনের ওয়াট 2400 ওয়াট, সেক্ষেত্রে আপনারা কমার্শিয়ালি ব্যবহার করবেন। আমি আপনাকে বলে দিচ্ছি, এটা পার ডে 1 ঘন্টা চালালে আপনার 1 ইউনিট বিদ্যুৎ বিল আসবে। এটা যদি আপনি ঢাকায় ধরেন তাহলে 10 থেকে 12 টাকা বিদ্যুৎ বিল, গ্রামে বদলে 7 থেকে 8 টাকা ইউনিট আসবে। এরকমভাবে আপনি দিনে যে কয় ঘন্টা চালাবেন ওই কয় ঘন্টায় 1 ইউনিট করে বিদ্যুৎ বিল আসবে। মাসে আপনি ধরে নেবেন আপনার ওই টাকা বিদ্যুৎ বিল আসবে। যদি আপনি ডেলি 3 ঘন্টা চালান তারপরে 3 ইউনিট, যদি আমি ঢাকা হিসাব করি তাহলে 10 টাকা ইউনিট 30 টাকা, মাসে 900 টাকা আসবে। আর যদি আপনি 5 ঘন্টা চালান তাহলে আপনার 5 ইউনিট 50 টাকা, তাহলে 1500 টাকা আসবে। এইভাবে বিদ্যুৎ বিলটাই কিন্তু আসবে। এখন বলে দিচ্ছি এটার ওয়ারেন্টি সম্পর্কে। এটা একটা কমার্শিয়াল ওভেন, হ্যাভি ওভেন, এগুলো যত কিছু এটা সম্পূর্ণ এসএস, এই যেগুলো সব এসএস, এই নবগুলো কিন্তু হাই গ্রেড ফাইবার দিয়ে করা, পুরো বডি নন স্টিক। এটা 5 বছরের ওয়ারেন্টি থাকবে এবং 5 বছর থাকবে কয়েল গ্যারান্টি। 5 বছরের মধ্যে কয়েল কিছু হবে আপনার কয়েলগুলো রিপ্লেসমেন্ট পাবেন। আর 5 বছরের মধ্যে ইচ অ্যান্ড এভরিথিং যত সমস্যা হবে আপনারা পাবেন 5 বছরের ফ্রি সার্ভিসিং। এই ওভেনটা আপনারা আমার শপ থেকে কেন কিনবেন? কারণ আমি আপনাদেরকে একটা গিফট দিব, পাশাপাশি আমার যে কথাগুলো সার্ভিস এবং ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে আপনারা একদম 100% কথা কাজে মিল পাবেন। এই ওভেনের সাথে আমি একটা রেড সুইচ কোম্পানির 600 ওয়াটের এই বিটাটা সম্পূর্ণ গিফট করে দিব। যারা আমার কাছ থেকে এই ওভেনটা পারচেস করবেন, এই বিটারটা সম্পূর্ণ একটা কমার্শিয়াল বিটার আমি আপনাদেরকে গিফট করে দিব। এটা হলো রেড সুইচ ব্র্যান্ড, সুইজারল্যান্ডের ব্র্যান্ড। এটা ওয়াট থাকবে 600 ওয়াট। এটা মডেল হবে RSM HM 205 model. এটা সম্পূর্ণ গিফট থাকবে। এখন বলে দেব এই ওভেনের প্রাইস কীভাবে অর্ডার করবেন। এটার একটা ধামাকা প্রাইস দিব আজকে আমি, 3 মাসের জন্য অফারটা থাকবে আমার চ্যানেলে ভিডিওতে। আজকে আমি যে প্রাইস দিব আনবিলিভেবল। এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার 29,500 টাকা, কিন্তু আমার চ্যানেল দেখে যারা আমার শপে আসবেন তাদের জন্য দাম থাকবে আজকে এই গিফট সহ 23,500 টাকা। একদম ধামাকা প্রাইস থাকবে এই ওভেনটা। অর্ডার করার নিয়ম হচ্ছে ভিডিও স্ক্রিনে দেওয়া আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা আমার সাথে ভিডিও কলে কথা বলবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে দিই, হোম ডেলিভারি। সেক্ষেত্রে আপনাকে ডেলিভারি চার্জটা অগ্রিম বুকিং দিয়ে আপনি প্রোডাক্টটা অর্ডার করতে পারবেন। আমার শপে ডিরেক্ট চলে আসতে হলে শপের নেম হচ্ছে হাবিব ক্রোকারিজ, 132 নম্বর দোকান, ground floor, New Market City Complex, Biswas Builders, Dhaka. চলে আসবেন আমার শপে, এসে দেখে শুনে আপনি আপনার প্রোডাক্ট পারচেস করতে পারবেন।